দুর্গাপুজো, লক্ষ্মী পুজো সব মিটে গেছে, এখন আবার পুরনো ছন্দে জীবনে ফেরা। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল এখন ওই পৌনে আটটা নাগাদ। অমিত তো খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে, এরপর আর কোনো কাজকর্ম তেমন নেই, মানে রান্না বান্না তো হয়ে গেছে, সেই আর মাথার চাপটাও নেই যে রান্না করতে হবে। এখন ঘরে টুকটাক সমস্ত কাজকর্ম করে নেব। টুকটাক কাজকর্ম বলতে আগে আজকে তিনটে ঘরেরই বিছানাপত্র খুব ভালো করে একদম পরিষ্কার করে নিলাম। বিছানাপত্র যখনই এলোথেলো থাকে দেখতে একদমই ভালো লাগে না আমার। বিছানার চাদর থাকবে একদম টান টান, আর বালিশপত্রও থাকবে নিজের জায়গায়, এটা আমার ভীষণ পছন্দের। আর এই বিছানা পরিষ্কার দেখে মুখে হাসিটাও হয়ে যায় অনেকটাই চওড়া। সকালের দিকে গাছের থেকে ফুল তোলা হয়ে গেছে, আর এখন বেশ একটু রোদ্দুর উঠেছে। আমি চলে এসেছি বাইরের দিকে। এখন একটু নিজের সাথে সময় কাটাবো এই গাছপালার সাথে। কদিন ধরে দেখছি ফেসবুকে একটা কথা খুবই ভাইরাল হয়েছে, যেটা হচ্ছে খালি পায়ে একটা গাছের কাছে গিয়ে যদি আপনি দাঁড়ান, গাছটাকে দু হাতে স্পর্শ করে অনেকটা নেগেটিভিটি কাটে, মানসিক শান্তি পাওয়া যায়, বিভিন্ন স্ট্রেসও কিন্তু চলে যায়। যাই হোক, গাছকে জড়িয়ে ধরে দাঁড়াতে পারিনি, কিন্তু গাছেদের সাথেই ছিলাম অনেকটা সময়। সকালের মিষ্টি রোদ্দুরটা গাছের উপর পড়ে গাছগুলো যেন একদম কি অপূর্ব যে দেখতে লাগছে। আর এই দুটো সাদা ফুলের গাছ হয়েছে, সেই যে আপনাদের একবার দেখিয়েছিলাম সাদা ফুল গাছের বীজ দুটো পুঁতেছিলাম, বীজ থেকে গাছ হয় নাকি দেখার জন্য, সেই দুটো গাছই কিন্তু হয়েছে। এই গাছ দুটো এতদিন এই টবটাতেই ছিল, এটাকে ভাবছি এখন তুলে একটু অন্যদিকে বসিয়ে দেবো। গাছের শিকড়টা এখন বেশ মোটা হয়েছে, মানে এখন বসিয়ে দিলে সহজে পচে যাবে না, তো অন্যদিকে বসিয়ে দেবো। গাছটা বড় হলে আবার সেখান থেকে ফুল তুলতে পারবো। বাইরে থেকে এখন চলে এসেছি রান্নাঘরে, দেখছিলাম মা চিড়ে ভাজছে, তো বললাম যে দাও আমি চিড়েটা ভেজে দিই, আর কিছুটা চিড়ে ভাজবো আর কিছুটা চিড়ে দোকানে চিড়ে ভাজা যেভাবে বিক্রি হয় সেইভাবে কারি পাতা বাদাম ভাজা দিয়ে ভাজবো, আর কিছুটা চিড়ে দিয়ে হবে নাড়ু। সাদা চিড়ে খানিকটা কড়াইয়ে নেড়ে রেখে দিয়েছি। আর যে চিড়েটা বললাম দোকানের মতন করে ভাজবো, সেটাকে আগে একটু ভাপিয়ে নিচ্ছি। বেশ কিছুটা সময় চিড়েটাকে স্টিমে রেখে দিয়েছি, আর এখন নিয়ে চলে এসেছি কারি পাতা। এই দেখুন, স্টিমে রাখার পর চিড়েটা কি সুন্দর হয়ে গেছে, বেশ একটু সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইয়ে, একদম শুকনো কড়াইয়ে ভেজে নেব বাদাম, শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। এই কারি পাতার গন্ধটার জন্যই কিন্তু চিড়েটা খেতে বেশ ভালো লাগবে। কারি পাতা ছাড়া কিন্তু এই চিড়ে ভাজাটা একদমই কিন্তু বেমানান।
এই বাদাম আর আমি তেল দিয়ে ভাজিনি। এরপর কড়াইয়ে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর ওই যে ভাপিয়ে রাখা চিড়েটা এখন দিয়ে দেব। এরপর সব কিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। মশলার মধ্যে দিয়েছিলাম একটু জিরে ফোড়ন, একটু কালো জিরে, আর বিশেষ কিছু দিইনি, সামান্য একটু হলুদ দিয়েছিলাম। এই যে আমার চিড়ে ভাজা একদম রেডি হয়ে গেছে। চিড়েগুলো খুব একটা ভালো ফোলেনি, কারণ তেল তো অল্প, তো খেতে কিন্তু বেশ ভালো লাগছে। একটু নুন একটু মিষ্টিও কিন্তু দিয়েছিলাম। এই যে নাড়ুর চিড়ে আর এদিকে হলো ভাজা চিড়ে, সব কিছু রেডি। ঘরে থাকতে থাকতে কাজ একটা কাজ শেষ করি তো কোথার থেকে যেন আরও একটা কাজ চলে আসে। অন্য সময় তো এই সময়টা স্কুলে থাকি, কিন্তু এখন তো স্কুল ছুটি, বাড়িতেই আছি। তাই যেদিকেই তাকাই সেদিকেই যেন একটা কাজ আমার জন্য অপেক্ষা করে আছে। এই দেখুন, এই যে উচ্ছেটা, এটা উচ্ছে না করলা, এটা কিন্তু আমাদের গাছে, গাছটা নিজে নিজেই হয়েছে। বাইরে একটা টগর ফুলের গাছ আছে, সেই গাছটিতে উঠেছে। আর এই রকম বড় বড় করলা হয়েছে। দেখুন আজকে আবার তিনটে করলা এনেছে, তার মধ্যে একটা ছোট আর এই দুটো কিন্তু বেশ বড় বড়। আর কিছু সবজি কিনে এনেছে, কিন্তু ঝিঙে আছে, কুমড়ো আছে আর পাট শাক। চলুন এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে যাব আবার বাগানের দিকে। এখানে কিছু লাউ আর কুমড়ো গাছ বসাবো। কুমড়ো গাছের সিজনটা একটু সময়টা পার হয়ে গেছে, কুমড়ো গাছটা আরও আগে বসালে ওই যে অষ্টমীর দিন এই কুমড়োটা পেরেই কিন্তু কুমড়োর তরকারি করা হয় বেশিরভাগ বাড়িতে। আমার আর সেটা হলো না, তাই এখনই বসাচ্ছি। দুর্গাপুজো যদিও এবারে তাড়াতাড়ি হয়েছে, তাই মনে হচ্ছে যেন কুমড়ো সিজন শেষ হয়ে গেছে, কিন্তু না, এখনও আছে। এদিকে মাটিটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটাতে বসাবো। প্রচুর পরিমাণে ঘাস আছে, আর ঘাস থাকলে গাছগুলো হতে চাইবে না, সমস্ত মাটির পুষ্টিটা এই ঘাসটাই খেয়ে নেবে। এই দেখুন মাটি খুঁড়তে খুঁড়তে কী পেয়েছি, একটা ছোট্ট খাম আলু। চারিদিকে এত খাম আলু গাছ হয়েছে, এইখানে মনে হয় একটা শিকড় ছিল, তাই এই খাম আলুটা হয়েছে। বেশ বড়ই হয়েছে কিন্তু, কিন্তু এগুলো এর থেকে আরও অনেক অনেক বড় হয়। আর এদিকটায় বসিয়ে দিলাম কুমড়ো গাছ। লাউ আর কুমড়ো গাছ আবার একসাথে বসালে ফলন ভালো হয় না, গাছগুলোও ভালো হয় না, তাই একদিকে লাউ একদিকে কুমড়ো। আর এই ধার দিয়ে গাঁদা গাছের কিছু চারা বসিয়ে দেবো। পেটি গাঁদা নাকি চাপ গাঁদা তা আমার জানা নেই, কিন্তু গাঁদা গাছ তো ফুল তো হবে, এটুকুই ভরসা। নইলে শীতকালের দিনে খুব একটা ভালো ফুল পাওয়া যায় না। আর কয়েকটা পানের লতও বসিয়ে দিয়েছিলাম এদিকে। এখন দেখা হচ্ছে অনেকক্ষণ পর। কাঁচা ধোয়া সব কিছু করে স্নান করে তারপর এখন ঘরে এসেছি। আকাশটা ভারী মেঘলা, তাই বালিশগুলো নিয়ে চলে এলাম, রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। মেঘ করেই আছে, জানি না এগুলো শুকোবে কিনা। গতকাল দেখেছিলাম আমার সমস্ত বালিশের লেয়ারে লেয়ারে কালো পিঁপড়ে ডিম তুলে একাকার, তাই সমস্ত বালিশের কাভার খুলে রেখে দিয়েছিলাম, আর কিছু কাভার আমি নিজে নিজেও বানিয়েছি। যাই হোক, একটাও শুকোয়নি কিন্তু শেষ পর্যন্ত, বারবার তোলা পাড়া, এখনও বৃষ্টি হচ্ছে। তো চলুন কী আর করা যাবে, শুকোলো না যখন। এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে শুধুমাত্র আমি দুটো জামাই তুলে এনে রেখেছিলাম। সাদা জামাতে বৃষ্টির জল লাগলে না কেমন ছোপ দাগ হয়ে যায়, ওই দুটোই এনে ঘরে মেলেছি। আর বালিশের একটা কভারও তুলতে পারিনি, সেগুলো ওইখানেই কন্টিনিউ ভিজে যাচ্ছে। এই যে কীভাবে যে বৃষ্টি হচ্ছে। যাই হোক, ওয়েদার কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে।
তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন আসি, টাটা।